Welcome to Mock Talks Bangla. Mock Talks বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, যখন বিশ্ব রাজনীতি ঘোরতর উত্তাল, Bharat Pakistan, Israel Gaza, Russia Ukraine, ঠিক তখনই ভারতের শিক্ষা জগতে ঘটল এক ভূমিকম্প। খান স্যার, এই নামটাই যথেষ্ট। দেশের কোটি কোটি শিক্ষার্থীর হৃদয়ের সুপারম্যান হঠাৎ করে বিয়ে করে ফেললেন। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, বিয়ে। আজ আমরা জানব কে সেই নারী যিনি খান স্যারের হৃদয় দখল করলেন এবং কেন এই খবর সোশ্যাল মিডিয়ার জন্য কেবল ভাইরাল কন্টেন্ট নয়, বরং ভারতীয় সমাজের একটি দারুণ সফট পাওয়ার উদাহরণও বটে। খান স্যার শুধু একজন শিক্ষক নয়, তিনি একটি প্রতিষ্ঠান, একটি আন্দোলন এবং বললে ভুল হবে না, ভারতের গ্রাসরুট লেভেল নলেজ রেভলিউশনের চেহারা। পাটনা থেকে শুরু করে ইউটিউবের পর্দা সবখানেই তার রাজত্ব। তার ক্লাসের এক একটা লাইনে যেমন থাকে সাধারণ উদাহরণ, তেমনই থাকে জিওপলিটিক্স লেভেলের বিশ্লেষণ। সুতরাং যখন তিনি বিয়ে করেন, সেটা নিছক পার্সোনাল লাইফ নয়, একটা পাবলিক ইন্টারেস্ট নিউজ হয়ে দাঁড়ায়। দু হাজার পঁচিশ সালের মে মাসে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে যে খান স্যার বিয়ে করেছেন। প্রথমে মনে হয়েছিল এটা বুঝি আবার কোনো একটা ফেক নিউজ, কিন্তু পরে পাটনার একটি স্থানীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে খান স্যার নিজেই স্বীকার করেন, হ্যাঁ তিনি বিয়ে করেছেন, তবে খুবই ঘরোয়া পরিবেশে, মিডিয়া প্রেজেন্স ছাড়াই। সোজাসুজি বললে লো কি বাট হাই ইম্প্যাক্ট। এখন প্রশ্ন, কে সেই নারী, কে সেই মিসেস খান স্যার? যদিও আনুষ্ঠানিকভাবে নাম প্রকাশ করা হয়নি, তবে কিছু অজানা সূত্র বলছে তিনি একজন উচ্চশিক্ষিত নারী, তিনি সমাজসেবার সঙ্গে যুক্ত। বলা হয়েছে তাদের আলাপ শিক্ষাক্ষেত্রে কাজ করতে গিয়েই হয় এবং সবচেয়ে বড় কথা, তিনি খান স্যারের মিশন ও ভিশনের একজন পোক্ত সমর্থক। কিন্তু স্মার্ট প্রশ্ন হলো, এত বছর একা থেকে হঠাৎ এই সময়েই কেন বিয়ে করলেন খান স্যার? অনেকে বলছেন খান স্যার নিজেই বলেছেন, মানসিক স্থিতি ও পরিবারগত ভারসাম্য না থাকলে সমাজসেবা ও শিক্ষাদান দীর্ঘস্থায়ী হয় না। অর্থাৎ এটা শুধু ব্যক্তিগত নয়, একটা সচেতন সিদ্ধান্ত জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য। খান স্যারের বিয়ের খবর ছড়াতেই টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব সব প্ল্যাটফর্ম যেন দাউ দাউ করে জ্বলে উঠল। কেউ কেউ বলছে, স্যার কোচিং বন্ধ করবেন না, ভাবির হানিমুনের প্যাকেজ আমরাই দেব। এটাই তার জনপ্রিয়তা। বন্ধুরা, খান স্যারের বিয়ে কেবল একজন শিক্ষকের পার্সোনাল মুহূর্ত নয়, এটা ভারতীয় শিক্ষার মধ্যবিত্তের স্বপ্ন এবং গ্লোবাল সোশ্যাল মিডিয়ার এক অনন্য মুহূর্ত। এই মানুষটা দেখিয়ে দিলেন একজন সাধারণ শিক্ষকের জীবনও হতে পারে কোটি মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন। আপনার মতামত কমেন্টে জানান, আপনি হলে খান স্যারকে কী শুভেচ্ছা জানাতেন। এবং মকটক্স বাংলার এই রকম ইনফরমেটিভ ও ইনসাইটফুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে পরের গ্লোবাল বা লোকাল হট টপিক নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।